তো হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন ভিডিও নিয়ে, মনে মনে প্রেম। গল্পের শুরুতে অনিকের জীবনে তখনও প্রেম বলে কিছু নেই। বন্ধুদের কাছে প্রেম নিয়ে মজার কথা শুনলেও তার নিজের জীবনে কখনো এমন কিছু অনুভূতি জাগেনি। কিন্তু তার ধারণাই ছিল না কলেজে পা রাখার পর একদিন এই অনুভূতি তার জীবনে এক নতুন অধ্যায় শুরু করবে। প্রথম দিন ক্লাসে ঢুকতেই চোখে পড়ল মীরাকে। মীরা তাদের ক্লাসের এক নতুন ছাত্রী। মেয়েটি ছিল অন্যরকম, যেন একেবারে আলাদা জগতের। চেহারায় অদ্ভুত এক সরলতা, চোখে মুখে দারুণ এক মাধুর্য, চুলগুলো হালকা ঢেউ খেলানো, কাঁধে ছোঁয়া। মীরার প্রথম হাসিটাই যেন অনিকের মনে ঝড় তুলেছিল। ক্লাসে বসার সময় মীরার একদম পিছনে বসেছিল অনিক। মীরা বইয়ে মুখ গুজে রেখেছিল, কিন্তু অনিকের চোখ বারবার তার দিকেই চলে যাচ্ছিল। তার মনে হচ্ছিল মেয়েটির আশেপাশে এক ধরনের শান্তি ছড়িয়ে আছে। আর সেই দিনই প্রথমবারের মতো অনিক অনুভব করলো মীরার প্রতি তার মনের এক অন্যরকম আকর্ষণ। এরপর প্রতিদিন অনিক মীরাকে দেখত, কখনো ক্লাসে, কখনো লাইব্রেরিতে। মীরা একদম নিজের মতো ছিল, পড়াশোনায় খুব ভালো, তবে খুব একটা কারো সঙ্গে মিশ ক্লাসে একা একা বসে থাকতো, কখনো বন্ধুদের সঙ্গে কথা বলতো, তার মধ্যে একটু দূরত্ব বজায় থাকতো। অনিক চেয়েছিল মীরার সঙ্গে কথা বলতে, কিন্তু সাহস জোগাতে পারতো না। তার মনে একটা ভয় ছিল, যদি মীরা রেগে যায়, তাকে অপমান করে। তাই সে চুপচাপ দূর থেকে মীরাকে দেখে যাওয়াতেই খুশি থাকতো। অনিকের এই চুপচাপ ভালোবাসা ধীরে ধীরে তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুর নজরে পড়ে। তারা তাকে সাহস দিল মীরার সঙ্গে কথা বলতে। তারা বলল, মনের কথা বলতে ক্ষতি কি, যদিও হ্যাঁ বলে তাহলে তো জীবনটাই বদলে যাবে। কিন্তু অনিকের মন চাইতো না মীরার অস্বস্তিতে ফেলতো। সে ভাবতো, মীরা যদি আমাকে ভুল বোঝে, যদি মনে করে আমি শুধু মজা করছি, ওর সঙ্গে বন্ধুত্বই তো হয়ে ওঠেনি, ভালোবাসা কিভাবে বলবো। কিন্তু অনিকের মন চাইতো না মীরাকে অস্বস্তিতে ফেলতে। সে ভাবতো, মীরা যদি আমাকে ভুল বোঝে, যদি মনে করে আমি শুধু মজা করি, ওর সঙ্গে বন্ধুত্বই তো হয়ে ওঠেনি, ভালোবাসা কিভাবে বলবো। একদিন ক্লাসে হঠাৎ প্রেজেন্টেশনের জন্য দল তৈরি করা হয়। ভাগ্যক্রমে অনিক আর মীরাকে একই দলে পড়ে। অনিকের মনে একটা আনন্দের ঢেউ বয়ে যায়। সে ভেবেছিল এবার হয়তো মীরার সঙ্গে একটু কথা বলার সুযোগ হবে। প্রেজেন্টেশনের সময় মীরা খুব আন্তরিকভাবে অনিকের সঙ্গে কাজ করে, কিন্তু মীরার ব্যবহার ছিল একবারে বন্ধুত্বপূর্ণ, কোনো বিশেষ অনুভূতি ছিল না। অনিক এটাই বুঝতে পারল মীরা হয়তো নিজের জগতেই ব্যস্ত। এভাবে দিন মাস বছর গড়াতে থাকে। অনিক তার মনের কথা মীরাকে কখনো বলতে পারে না। সে বুঝতে পারে মীরা হয়তো তার ভালোবাসার কথা জানলেও তেমনভাবে অনুভব করতো না। মীরার জীবন আলাদা, তার পথ আলাদা। কিন্তু তবুও অনিক মীরাকে ভালোবাসা বন্ধ করেনি। সে মীরার হাসি, তার সরলতা সবকিছু নিজের মনে জমিয়ে রেখেছিল। তার মনে হতো ভালোবাসা মানে শুধু পেতে চাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে নিজের মন থেকে ভালো রাখা, তার সুখে খুশি হওয়া। অনিকের জীবনে মীরা কখনো আসেনি, তবে মীরার স্মৃতি, তার প্রতি অনিকের ভালোবাসা এবং মনের গভীরে জমে থাকা সেই অনুভূতি তার সারা জীবনের জন্য রয়ে গেল। মনে মনে প্রেমটাই ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। অনিকের এই প্রেমের গল্প আমাদের শেখায়, ভালোবাসা সব সময় পূর্ণতা পায় না, কিন্তু তাতে সেই অনুভূতির সৌন্দর্য একটুও কমে না। কিছু ভালোবাসা চিরকাল মনের মধ্যেই রয়ে যায়, ঠিক যেন এক টুকরো অমলিন স্মৃতি।